ওরে ওরে পুত্র হনুমান, অনেকদিন হয়ে গেল বাবা, তোর পিতা অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তাকে কোন রকম রোগ থেকে সারানো যাচ্ছে না। তাই তো কাল ভগবান নিশীতে স্বপ্নে এসে আমায় বলল, অঞ্জনা, তুমি যদি কৈলাসে গিয়ে ওই ভগবানের মাথায় জলাভিষেক করো, তাহলে তোমার স্বামী সমস্ত রোগ থেকে মুক্তি পাবে। হ্যাঁ বাবা, আমি যে নারী, আমি কেমন করে যাব কৈলাসের পথে একাকিনী? মা, মা গো, তুমি কোনো চিন্তা করো না মা, আমি যাব মা তোমার সাথে কৈলাসে ভোলা বাবার মাথায় জলাভিষেক করতে। আমাকে তোমার সাথে নিয়ে চলো। না না বাবা হনুমান, তুই কেমন করে যাবি বাবা? তুই যে শিশু ছেলে, তোর কচি পায়ে ব্যথা পাবে, আমি মা হয়ে কেমন করে সহ্য করবো বাবা? মা, মা গো, তুমি কোনো চিন্তা করো না মা, দেখবে মা, ভোলা বাবার আশীর্বাদে আমার কোনো কিছু ক্ষতি হবে না। আমাকে তোমার সাথে নিয়ে চলো। হ্যাঁ বাবা, তাহলে তাই চল, আমরা মা ছেলে কৈলাসের পথে যাত্রা করি। আর এদিকে আর এদিকে লঙ্কায় রাবণের পিতা বিশ্বেশ্রবা ও তার মাতা নিকষা, তারা দুইজন আগমন করছে। বড় ভাই
দেখিতে অতি সুন্দর,
হরে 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 হরে,
ছিদ্র পথ নাই ছিল তাতে, ছিদ্র পথ নাই ছিল তাতে, প্রবেশিল কোন পথে, দংশিল প্রাণাতে, কালিনীর বিষে প্রাণ গেল।
ও ভাই,
বিধাতা বাদ সাজিল, বিধাতা।
নিকোষা, নিকোষা, আমার রসে তোমার গর্ভে রাবণ জন্মগ্রহণ করেছে, তুমি কি তাকে অমর করতে চাও না? হ্যাঁ হ্যাঁ স্বামী, আমি তাকে অমর করবই। তার সমযোদ্ধা কেউ না যেন থাকে এই পৃথিবী মাঝারে। নিকোষা, মনে পড়ে কি তোমার সেই ব্রহ্মদেবের কথা? একমাত্র নর ও বানরের হাতে হবে রাবণ নিধন। না না স্বামী না, আমি আমার পুত্রের মৃত্যু কথা শুনতে চাই না। এ কথা তুমি মুখে উচ্চারণ করো না। নিকোষা, নিকষা, তুমি কি ভেবেছ একমাত্র নর ও বানরের হাতে হবে রাবণ নিধন? নর জন্মেনি, কিন্তু বানর জন্মেছে। সেই বানর ছুটে চলেছে কৈলাসে। আমি তোমায় আগে থেকে সাবধান করে দিলাম নিকষা, এরপর তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আমি এরপর আসছি নিকষা, আমি আসছি। হ্যাঁ তাই তো আমার স্বামী বলে গেল, এরপর আমি কি করব? ও মনে পড়েছে, আমাদের গুরুদেব রয়েছে, দৈত্য গুরু শুক্রাচার্য। কোথায় গুরুদেব, দয়া করে দেখা দিন। এই গুরুদেব, এই গুরুদেব, এ প্রণাম তব চরণে গুরুদেব। বলো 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 পুত্র নিকষা, এই অসময় মনে কেন করে তো স্মরণ? হ্যাঁ গুরুদেব, হে গুরুদেব, আপনি তো সবাই জানেন, আপনি হলেন দৈত্য গুরু শুক্রাচার্য, দৈত্যদের রক্ষা করা হলো আপনার কাম। তাই বলুন গুরুদেব, আমি আমার পুত্রকে কেমন ভাবে চির অমর করে রাখবো ধরণী মাঝারে? ও এই কথা নিকষা, শোনো নিকষা, তুমি তো জাতিতে রাক্ষসী। যাও দেখো দেখো তোমার সৈন্যদল মায়া জাল সৃষ্টি করে বানরকে তোর ধর্ম জানকে তোকে মেরে ফেলো, তবে তো তোমার পুত্র রাবণ চির অমর হয়ে থাকবে ধরণী মাঝারে। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আপনি ঠিকই বলেছেন, আমি তাই করব। আপনি এরপর আসুন গুরুদেব, আপনি আসুন, আপনি আসুন। ওরে ওরে বানর, আমি তোকে বাঁচতে দেবো না। আমি রাক্ষসী, আমি মায়াবী, আমি মায়া সৃষ্টি করো তোকে তোর মধ্যে আটকে মেরে ফেলবো। কোথায় এবার মন্ত্রী সভাপতি সেই যখন তোরা তাড়াতাড়ি ছুটে আয়। এ প্রণাম তব চরণে রাক্ষস মাতা, আদেশ করুন আমাদের কি কার্য করিতে হইবে। অরে
ওরে আর থেকো না ঘুম ঘরে,
কেনে কেনে
আর নয়ন মেলে
আরে ভাই,
ওরে রাবণে মারিতে আসে,
কাকে কাকে?
কবি হলো ভগবান রে।
জাগো হে সন্তান রে, জাগো হে।
আরে আরে মন্ত্র শোনাবেন সৈন্যগণ, আর বিলম্ব নাই প্রয়োজন, ওই শিশু বানরকে আমায় হত্যা করতে হবে। চল আমরা এক্ষুনি ছুটে চলি সেই কৈলাসের পথে। এদিকে এদিকে রাক্ষস মাতা নিকষা ও তার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ শিশু বানরকে হত্যা করার জন্য ছুটে গেলেন কৈলাসের পথে। স্বর্গের সমস্ত দেবগণ চিন্তিত, কেমন ভাবে রাক্ষস মাতার হাত থেকে বানর সন্তানকে বাঁচানো যায়। তাই তো স্বর্গের সমস্ত দেবগণ তারা পরামর্শ করার জন্য করেছেন আগমন।
আরে বাহ, আমি গুণমালি, বারে ভাই তুমি কুসুম আর তোমার প্রেম সুমাই মালা। হরে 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 গো ভাই গাথাব, বারে বাহ, দুজনে মিলে রহ। তোমার প্রেম।
শোনো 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 সমস্ত দেবগণ, তোমরা কি জানো ও রাক্ষস মাতা নিকষা শিশু বানরকে হত্যা করার জন্য ছুটে চলেছে কৈলাসের পথে। আর ওই বানর যদি মরে তাহলে একা নরের দ্বারা সম্ভব নয় রাবণ নিধন। ও রাবণ যদি বেঁচে থাকে তাহলে এই দেবগণের ঠাঁই হবে না স্বর্গপুরে। শুনুন সমস্ত দেবগণ, বলো এখন আমরা কি করি উপায়, কোথা গেলে শান্তি পাই? শুনুন শুনুন ইন্দ্রদেব, চিন্তার কোনো নাই গো কারণ, আমাদের গুরুদেব রয়েছে, দেব গুরু বৃহস্পতি। চলো আমরা সবাই মিলে গুরুদেবের স্মরণ করি। কোথায় গুরুদেব, দয়া করে দেখা দিন। এ গুরুদেব, এ প্রণাম তব চরণে গুরুদেব। বলো বলো সমস্ত দেবগণ, এ সময় মনে কেন করেছ স্মরণ? হ্যাঁ গুরুদেব, হ্যাঁ গুরুদেব, আপনি তো সবাই জানেন আপনি হলেন দেবগুরু বৃহস্পতি, দেবতাদের রক্ষা করা হলো আপনার কাম। তাই বলুন গুরুদেব, এই শিশু বানরকে রাক্ষস মাতার হাত থেকে কেমন ভাবে রক্ষা করা যায়? ও এই কথা দেবগণ, ঠিকই আছে দেবগণ, আমি নিজে যাব সেখানে, সেখানে গিয়ে যুদ্ধ বন্ধ করে নিকষাকে পুনরায় লঙ্কায় পাঠিয়ে দেব। এরপর তোমরা নিশ্চিন্ত মনে নিজ নিজ আলয়ে করো গমন। আর এদিকে আর এদিকে কৈলাসের পথে অঞ্জনা ও তার শিশুপুত্র হনুমান আগমন করছে।
কত দূরে বাবার ধাম যেতে হবে, কত দূরে বাবার ধাম যেতে হবে। শোনো কাউরিয়া, এবার হামে যাব।
মা, মা গো, আমি যে আর হাঁটতে পারবো না মা, আমার পায়ে যে খুব ব্যথা করছে মা, আমি যে আর হাঁটতে পারবো না। হ্যাঁ বাবা হনুমান, আমি তো তোকে আগেই বলেছি রে বাবা, তুই এই কৈলাসের দুর্গম পথে যেতে পারবি না, তোর কচি পায়ে ব্যথা পাবে। আমি মা হয়ে তাকে মনে করে সহ্য করবো বাবা। মা, মা গো, আমি আর হাঁটতে পারবো না মা, আমি আর হাঁটতে পারবো না। তুমি আর কেঁদো না মা, তোমার চোখের জল আমি সহ্য করতে পারবো না মা, তুমি আর কেঁদো না মা। হ্যাঁ বাবা হনুমান, আমার যে আর কাঁদা ছাড়া কোনো পথ নেই বাবা। আমার মতন ভাগিনী নারী এই সংসারে আর কজন আছে বাবা, আর কজন আছে? মা, মা গো, আমার যে খুব খিদে পেয়েছে মা, দাও না মা, আমায় কিছু খেতে দাও না মা, আমায় কিছু খেতে দাও না মা। হ্যাঁ বাবা হনুমান, আমি এই কৈলাসের দুর্গম পথে কোথায় কি পাবো বাবা, আমি কি তোকে খেতে দেব? মা গো, আমি এই খিদের জ্বালা আর সহ্য করতে পারবো না মা, দাও না মা, মা গো, মা গো, আমায় আমায় কিছু খেতে দাও না মা। আরে বাবা হনুমান, ওই দেখ বাবা, ওই দেখ বাবা, ওই দূরে একটি নগর দেখা যাচ্ছে। চল বাবা চল, আমরা নগরে নগরে ভিক্ষে করবো বাবা, আমরা নগরে নগরে ভিক্ষে করব।
ভিক্ষে নগরীবাসী আমার ছেলে
ও মায়েরা, ও বোনেরা, তোমাদের মনে কি কোনো দয়া মায়া বলে কিচ্ছু নেই? দাও না গো, আমায় কিছু ভিক্ষে দাও। আমার ছেলে আমার ছেলে তিন দিন ধরে কিচ্ছু খায়নি।
যেতে হবে মোদের বহু দূরে,
মা গো, আমার খুব খিদে পেয়েছে মা,
যেতে হবে
যত তাড়াতাড়ি করে কিছু খাবার দাও না মা।
মোদের কৈলাসপুরে।
মা, আর হাঁটতে পারছি না মা।
ভিক্ষা দাও নগরীবাসী, আমার ছেলে উপবাসী। ভিক্ষা দাও নগরীবাসী, আমার ছেলে উপবাসী।